ক্রিকেটের নন্দনকাননে বঙ্গভূষণ পেলেন সোনার মেয়ে রিচা। সিএবির কাছ থেকে মিলল একগুচ্ছ উপহার। সম্প্রতি আইসিসির মহিলা বিশ্বকাপের প্রথমবার জয়লাভ করে ইতিহাস গড়লেন টিম ইন্ডিয়া। ভারতের মেয়েদের এই ঐতিহাসিক অর্জনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বাংলার রিচা ঘোষ। এই মতো অবস্থায় ক্রিকেটের নন্দনকাননে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে রাজকীয়ভাবে সোনার মেয়ে রিচাকে সংবর্ধনা দিল ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল তথা সিএবি। বঙ্গভূষণ পেলেন সোনার মেয়ে রিচা। শনিবারের এই জমকালো অনুষ্ঠানে রিচার জন্য সবচেয়ে বড় চমক প্রদান করেছে রাজ্য সরকার। সেই সঙ্গে একগুচ্ছ উপহার পেলেন বিশ্বজয়ী। চমকপ্রদভাবে রিচাকে বঙ্গভূষণ সম্মানে ভূষিত করল রাজ্য সরকার। মূলত পশ্চিমবঙ্গ সরকার রিচাকে রাজ্যের অন্যতম সেরা নাগরিক সম্মান বঙ্গভূষণে ভূষিত করেছিল। সেই সঙ্গে তিনি পেয়েছেন উত্তরীয় এবং সোনার চেন। এছাড়াও সোনার ব্যাট ও বল উপহার দেওয়া হয়। রাজ্য পুলিশের রিচাকে সাম্মানিকভাবে ডিএসপি পদে চাকরি হিসাবে বহাল করেন। তবে পুরস্কার ডালি এখানে শেষ নয়। মহিলা বিশ্বকাপ ফাইনালে রিচার ব্যাট থেকে এসেছিল 34 রান। এই মতো অবস্থায় সেই রানের সঙ্গে সামঞ্জস্য রেখে সিএবি রিচাকে 34 লক্ষ টাকার একটি চেক প্রদান করেন এবং সেক্ষেত্রে তিনি এর সাথে সাথে সোনার ব্যাট ও বল উপহার পান। রিচাকে এই পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে শনিবার এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবর্ধনার জন্য ফ্রিডম ট্রফির রেপ্লিকা তুলে দেন সিএবির বর্তমান প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। সেই ট্রফির রেপ্লিকাটিও মুখ্যমন্ত্রী উপহার হিসাবে রিচাকে দেন। পাশাপাশি বিশ্বকাপ জয়ীর ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। জানান, রিচার মতো প্রতিভাবান বাংলার জন্য গর্বের। জানিয়ে রাখি যে রিচার সংবর্ধনার জন্য আয়োজিত শনিবারের এই জমকালো অনুষ্ঠানে ক্রিকেটের নন্দনকাননে ইডেনে রীতিমতো চাঁদের হাট বসেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি সহ সিএবির প্রেসিডেন্ট তথা ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি ছাড়াও ঝুলন গোস্বামী সহ একাধিক প্রাক্তন ক্রিকেটের পাশাপাশি সিএবির অন্যান্য পদাধিকার এবং অভিনেত্রী মিমি চক্রবর্তীকেও এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গিয়েছিল। বাংলা তথা ভারতবর্ষের বুকে এই ধরনের একজন ফিনিশারকে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেছেন, তার যে জায়গাটি ছিল সেটি খুবই ভাইটাল, কারণ এই জায়গাতে এসে পরে অনেক কম বলে অনেক বেশি রান করতে হয়। সেই প্রতিভা কিন্তু মানুষ দেখতে পায় না। যারা ওপেনিংয়ে নামেন তারা দেখতে পারেন সেঞ্চুরি করে, অনেক বেশি বল খেয়ে অনেক রান করতে পারে, কিন্তু এই রকম 6 নম্বর 7 নম্বর জায়গাতে এসে পড়ে ম্যাচকে ফিনিশ করার যে কৃতিত্ব সেটি কিন্তু করিয়ে দিয়েছেন বাংলার এই সোনার মেয়ে রিচা ঘোষ। তাই একজন বাঙালি হিসাবে আপনি এই রিচা ঘোষকে কী হিসাবে দেখছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।